প্রথম প্রশ্ন, একটি খোলা জলাধারের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 2.5 মিটার, 2 মিটার ও 100 মিটার। জলাধারটির আয়তন কত মিটার, ঘনমিটার, সেটা আমাদেরকে বের করতে হবে। তো এইটাকে বের করার জন্য আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, আমরা জানি আয়তন বের করার সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো এখানে আমাদের দৈর্ঘ্য হচ্ছে 2.5 মিটার, প্রস্থ হচ্ছে আমাদের 2 মিটার এবং উচ্চতা হচ্ছে আমাদের 100 মিটার। আপনারা কি করবেন, এগুলোকে গুণ করবেন। 2 100 হচ্ছে 200 গুণন 2.5, 100, 200 দ্বিগুণ হচ্ছে 400 এবং 200 অর্ধেক হচ্ছে 100, তার মানে মোট হচ্ছে আমাদের 500। উত্তর হচ্ছে আমাদের 500 ঘনমিটার। কিন্তু এখানে কোনো আমাদের উত্তর, এখানে কোনো উত্তর আমাদের নেই, এখানে উত্তর হবে আমাদের 500 মিটার, ঘনমিটার। এটি হচ্ছে অ্যান্সার। এর পরবর্তী প্রশ্ন দেখেন, দুইটি লাইন। এর পরবর্তী প্রশ্ন যে আমাদের দুইটি লাইন একে অন্যের থেকে 2 মিটার দূরে সমান্তরালে চলে যাচ্ছে, তারা একে অন্যের সাথে মিলিত হবে কত মিটার দূরে? একটা যে থিঙ্ক করেন, একে অন্যের সাথে মিলিত হবে কত মিটার দূরে, সেটা আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, তাহলে দেখেন যে দুইটি লাইন যদি সমান্তরাল যায়, মনে করেন এই যে একটা লাইন, এই যে একটা লাইন, এই দুইটার মাঝখান যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে আমাদের কি বলতো সমান। তাহলে দুইটি লাইন যদি আমাদের সমান্তরালে যায়, তাহলে তারা তো মিলিত হওয়ার কোনো পসিবিলিটি কোথাও নাই। তারা যদি অনেক দূর যায়, অসীম পর্যন্ত যায়, তারপরে তারা কিন্তু একে অপরের সাথে মিলিত হবে না। এই জন্য আমাদের উত্তর হচ্ছে কখনোই তারা মিলিত হবে না, ক নাম্বার। পরবর্তী প্রশ্ন দেখেন যে আমাদের পরবর্তী প্রশ্ন আবার ওই একই প্রশ্ন আসছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ 2019 চতুর্থ ধাপের প্রশ্ন। একই প্রশ্ন এখানেও তারা কখনোই মিলিত হবে না, হ্যাঁ, তারা কখনোই মিলিত হবে না। এরপরে 4 নম্বর প্রশ্ন দেখেন, আমাদের 4 নম্বর প্রশ্ন যে নিচের কোনটি সঠিক, নিচের কোনটি সঠিক, আমাদের প্রশ্ন যে নিচের কোনটি সঠিক। এটি হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ 2016 মুক্তিযোদ্ধা কোটা। সাইন 1 সমান সাইন কত ডিগ্রি হবে? আপনারা এখানে একটা সূত্র ফেলবেন, সাইন 1 ডিগ্রি, সরি 1 ডিগ্রি সমান আপনারা লিখবেন কি যে সাইনকে লিখবেন 180 বিয়োগ 1, হ্যাঁ, তখন পাবেন কত সাইন 179 ডিগ্রি, 179 ডিগ্রি, 179 ডিগ্রি। তার মানে এখানে আমাদের এই যে ক নম্বর প্রশ্ন অ্যান্সার, এটি আমাদের সঠিক, সাইন 1 ডিগ্রি সমান সাইন 179 ডিগ্রি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।
এর পরবর্তী প্রশ্ন দেখেন যে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, এখানে একটু যে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট তিনটি ঘনক গলিয়ে নতুন একটি ঘনক তৈরি করা হলো, নতুন ঘনকের বাহু দৈর্ঘ্য কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো এটাকে বের করার জন্য আপনারা কি করবেন যে প্রত্যেকটা ঘনকের আপনারা কি করবেন, ঘনক মানে কি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তাদের সমান, হ্যাঁ, ঘনকের আপনারা আয়তন বের করবেন। যেমন 3-এর উপর যদি আপনারা স্কোয়ার করেন তা 3 তিরিকা 9 হবে, আবার 4-এর উপর সরি এখানে কিউব করতে হবে, 3 তিরিকা 9, 3 লং 27 হবে, হ্যাঁ এখানে আমি 27 দিচ্ছি। আর 4-এর উপর যদি আপনারা কিউব করেন তাহলে এখানে 4 4 16, 4 16 কত 64 হবে। আবার এখানে যদি আপনারা 5-এর উপরে কিউব করেন, 5-এর উপরে যদি কিউব করেন তারপরে এখানে 5 5 25, 5 5 125 হবে। এখন আমাদের সবগুলোকে কি করতে হবে, যোগ করতে হবে। আমরা যদি সবগুলোকে যোগ করি তাহলে হচ্ছে আমাদের 216, 216 হচ্ছে। এখন যেহেতু 216, এখন আমাদের বলছে যে নতুন ঘনকের বাহু দৈর্ঘ্য কত। এখন আপনারা একটা কাজ করবেন, এইখানে যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলোকে একটু টেস্ট করবেন। কিভাবে টেস্ট করবেন, যে 6কে আপনারা কিউব করেন তো 6 6 36, 6 36 কত হয় 216, 6 36 হচ্ছে 216। তার মানে কথা হচ্ছে কি আপনি প্রত্যেকটা অপশনকে টেস্ট করবেন, টেস্ট করে যদি আমাদের 216 মিলে যায় তাহলে সেটি হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে এখানে অ্যান্সার হচ্ছে আমাদের ক নাম্বার। আমি আবারও বলি, হয়তোবা আমার লেখাগুলো একটু খারাপ দেখাচ্ছে, আমি তেমনভাবে লিখতে পারি না প্রথম যেহেতু, আপনারা আমার দৃষ্টিতে দেখবেন। তারপর আমি একটু চেষ্টা করতেছি ভালো করে বোঝানোর জন্য। একটু দেখেন যে কিভাবে আমরা এটাকে করতে পারি। আপনারা প্রথমে যে কাজটা করবেন, এই যে 3 সেন্টিমিটার যে আছে নাই, এটাকে আপনারা কিপ করবেন, কিপ করলে হচ্ছে 27, 27 হচ্ছে। আচ্ছা, এর পরবর্তীতে যে রয়েছে 4, এই যে 4, 4কে আপনারা কি করবেন, এটাকে কিপ করবেন। প্রত্যেকটা ঘনকে আপনারা কি করবেন, আয়তন বের করবেন। এরপর হচ্ছে 5, 5-এর উপর কিউব করবেন, তাহলে 125। সবগুলোকে যদি আপনি যোগ করেন, হ্যাঁ, সবগুলোকে যোগ করলে আপনি পাবেন 216। এখন কথা হচ্ছে কি, এই যে অপশনগুলো যে রয়েছে সেই অপশনগুলো দ্বারা আপনারা টেস্ট করবেন। কিভাবে, এই 7 যেমন রয়েছে, 7কে যদি আপনারা 3বার গুণ করেন কিন্তু 216 মিলবে না, 7.5 ওটা দিয়েও মিলবে না, 6.5 এটা দিয়েও মিলবে না, আপনার 6 দিয়ে মিলবে। তার মানে এখানে 6 হচ্ছে। আর আপনারা যদি বলেন যে স্যার এটাকে অন্যভাবে বের করার সিস্টেম আছে কিনা, হ্যাঁ আছে, তাহলে তখন আপনাকে কিউবিক রুট করতে হবে, কিউবিক রুট করে অ্যান্সারটা বের করতে হবে, একই কথা। এর পরবর্তী প্রশ্ন, একটি ফুটবলের ব্যাস হচ্ছে 10 ইঞ্চি, ফুটবলের আয়তন কত? এই প্রাথমিক শিক্ষক নিয়োগ 2015 সালে তৃতীয় ধাপের প্রশ্ন। তো এটাতে আপনাদের একটা খেয়াল রাখবেন যে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, আর বৃত্তের যে আয়তন সেটা হচ্ছে 4/3 পাই আর কিউব, এটা হচ্ছে আয়তন নির্ণয় করার সূত্র। আর বৃত্তের পরিধি নির্ণয় করার সূত্র হচ্ছে 2 পাই আর। আপনাদের এই সূত্রগুলোকে অবশ্যই বৃত্ত সম্পর্কে মনে রাখতে হবে। তার মধ্যে থেকে এখানে বলছে কি আয়তন কত, আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব, এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। এখানে আরটা হচ্ছে কি আমাদের ব্যাসার্ধ, আরটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। যেহেতু ফুটবলটা একটু গোলাকার তাহলে এর এটি হচ্ছে বৃত্ত, আর এর ব্যাস দেওয়া হচ্ছে আমাদের 10 ইঞ্চি, 10 ইঞ্চি দেওয়া আছে। আর 10 ইঞ্চির অর্ধেক কত, আমরা দুই দুটো যদি ভাগ করি তাহলে 5 ইঞ্চি পাচ্ছি। 5 ইঞ্চি হচ্ছে আমাদের আর এর মান। ওকে, তাহলে আপনারা এই সূত্রটা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলে এখানে উত্তর পাবেন ইনশাআল্লাহ। উত্তর হচ্ছে 523.60 ঘন ইঞ্চি। অবশ্যই ঘন ইঞ্চি লিখতে হবে, যেহেতু আয়তনের কথা বলছে, ত্রিমাত্রিক একটা মাত্রা। এর পরবর্তী প্রশ্ন দেখেন 7 নাম্বার। 7 নাম্বার প্রশ্ন হচ্ছে কোন দেশে সর্বপ্রথম জ্যামিতির আলোচনা শুরু হয়? আপনারা সবাই জানেন যে মিশরে সর্বপ্রথম জ্যামিতির আলোচনা বা ধারণা শুরু হয় মিশরে তুষারপাতের কারণে। এখানে অনেক ইতিহাস রয়েছে, ইউক্লিডের কথা রয়েছে, পিথাগোরাসের কথা রয়েছে। তো যাই হোক, তাহলে মিশরে সর্বপ্রথম জ্যামিতির আলোচনা শুরু হয়। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন চতুর্ভুজের বিপরীত কৌণিক বিন্দুর সংযোগ রেখাংশ প্রত্যেকটিকে কি বলে? তাহলে প্রত্যেকটিকে কি বলে? এখানে কোন চতুর্ভুজের বিপরীত কৌণিক বিন্দুর সংযোগ রেখাংশ দুটির প্রত্যেকটিকে কি বলে? এই প্রশ্নটা একটু দেখেন, যে মনে করুন যে এটা হচ্ছে একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজের যে কৌণিক বিন্দু, এই যে কৌণিক বিন্দুর সংযোগ যে রেখাংশগুলো, এই রেখাংশগুলোর প্রত্যেকটিকে কি বলে? এই প্রত্যেকটিকে বলা হচ্ছে কর্ণ। কি বলে বলুন তো? কর্ণ বলে। প্রত্যেকটিকে বলে কর্ণ। খেয়াল রাখবেন যে কোনো চতুর্ভুজের বিপরীত কৌণিক বিন্দুর সংযোগ রেখাংশকে কর্ণ বলে। আমাদের উত্তর হবে এখানে, উত্তর হচ্ছে আমাদের কর্ণ। তাহলে উত্তর হচ্ছে আমাদের কি বলুন তো? কর্ণ। কর্ণ হচ্ছে। পরবর্তী প্রশ্ন 9 নম্বর, দুইটি গোলকের আয়তনের অনুপাত হচ্ছে 4:27 হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? এটি হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা 2013 দানিউব। আচ্ছা, এই প্রশ্নটি আমরা একটা সলভ করব। তো এই প্রশ্নটি সলভ করার জন্য আমাদের তো গোলকের আয়তন সম্পর্কে সম্যক ধারণা থাকা অবশ্যই প্রয়োজন। তাহলে এখানে আমরা কি করব, 4/3 পাই আর কিউব এই সূত্রটা অ্যাপ্লাই করবো। মনে করেন যেটা R1, এরপরে হচ্ছে 4/3 পাই আর 2, এখানে হচ্ছে কিউব। লেখার পরে এখানে যে অনুপাতগুলো রয়েছে 8 আর নিচে হচ্ছে কত 27। ওকে, লেখার পর আপনি কি করবেন, 4/3 4/3 এটা কাটা যায়, পাই পাইও কাটা যায়। তাহলে এখানে হচ্ছে কি R1 cube, এখানে R2 cube. লেখার পরে এখানে আপনি কি করবেন, 2কে দেখেন 2 দুগুণা 4, 4 দুগুণা 8, আর 3কে আপনি কি কিউব করবেন, 3 তিরিকা 9, 3 লং 27। দেখেন উভয় দিকে কিন্তু কিউব কিউব যদি আমরা উঠাই দিই তাহলে R1 by R2 থাকে। হ্যাঁ, লেখার পরে এখানে পাবেন 2, নিচে পাবেন 3। আচ্ছা, এখন দেখেন যে 2 বাই 3, তাহলে এখন সেটা হচ্ছে কি বলুন তো, ব্যাসার্ধের অনুপাত। এই যে আমাদের গোলক, গোলকের ব্যাসার্ধের অনুপাত হচ্ছে এটা। তো আমরা জানি যে গোলকের আয়তন নির্ণয় করার সূত্র হচ্ছে pi r square, pi r square. তো যেহেতু পাই পাই আমাদের যদি আমি এখানে পাই দেই, এখানে যদি স্কোয়ার দেই, এখানে যদি পাই দেই, এখানে যদি স্কোয়ার দেই, তারপরে পাই পাই কিন্তু কাটা যাচ্ছে। তার মানে কি আমাদের R1 R2-র উপরে স্কোয়ার করলে তো আমাদের রেজাল্ট আমরা পাচ্ছি। তার মানে এখানে 2 এর উপরে স্কোয়ার মানে কি 2 দুগুণা 4, আর 3-এর উপরে স্কোয়ার মানে 3 তিরিকা 9, তার মানে হচ্ছে 4 বাই 9। আমরা ওটাকে লিখতে পারি 4:9। আমাদের অ্যান্সার হচ্ছে 4:9। আশা করি বিষয়টা ক্লিয়ার। আমি আবারও বলি, আপনারা প্রথমে কি করবেন, আয়তন নির্ণয় করার সূত্র দিয়ে R1 R2কে বের করবেন, এই R1 by R2কে বের করবেন। তারপরে কি করবেন, স্কোয়ার করবেন। স্কোয়ার করলে আপনারা আপনাদের ক্ষেত্রফলের যে কাঙ্ক্ষিত ফলাফল সেটি পাবেন ইনশাল্লাহ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে 10 নাম্বার। এখন 10 নম্বর প্রশ্ন বলছে কি যে 3 লিটার পানির ওজন কত? আমাদের লিটার, 1 লিটার সমান হচ্ছে 1 কেজি। এটা একটু খেয়াল রাখবেন, 1 লিটার সমান হচ্ছে 1 কেজি, তার 3 লিটার সমান হচ্ছে 3 কেজি, এটাতে কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপরে একই প্রশ্ন এখানে কমন পড়ছে যে দুটি গোলকের আয়তন, দুটি গোলকের আয়তন হচ্ছে আমাদের আর অনুপাত 27 হলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? এটি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা 2010 সুরমা। তার মানে বুঝতে পারতেছেন যে এইটাকে আমরা স্টার দিতে পারি, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়। এই প্রশ্নটি খুবই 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 গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তার মানে এখানে তো 4:9 হবে, এটা আপনাদের জানা।